হ্যালো এভরিওয়ান, আমি রাহুল আর তোমরা দেখছো MLT BY RAHUL. আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমরা আলোচনা করব JENPAS UG দু হাজার চব্বিশ Counselling রিলেটেড যে নতুন আপডেটটি এসেছে। মূলত আপডেট বলতে এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে চেঞ্জেস হয়েছে কিছু, কিসে না পরবর্তী তোমাদের যে নেক্সট Counselling রিলেটেড ব্যাপার ছিল সেটিতে কিছু চেঞ্জ হয়েছে। একটি নোটিশ পাবলিশ হয়েছে এবং ক্লিয়ারলি সেখানে তোমাদের সেই আপডেট সম্পর্কে বলেছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কি কি চেঞ্জ বলেছে ডেটে সেটা তোমাদেরকে দেখতে হবে, কেননা এগুলি ডেট যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের Counselling ক্ষেত্রে খুব প্রবলেম। কেননা তোমরা চয়েস ফিলিং কখন করবে তার শেষ ডেট এবং চয়েস লকিংয়ের যে ব্যাপারটা রয়েছে তার টাইম টেবিলটা সেটা অবশ্যই তোমাদের জানতে হবে। তো দেখো শেষ পর্যন্ত দেখা যাক যে এই ব্যাপারটা কি কি তোমাদের নোটিশ, কি কি ডেট চেঞ্জেস হয়েছে এবং কখন কখন। তো দেখো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ আমি এখন আছি ওয়েস্ট বেঙ্গল JENPAS ইউজির যে মেন ওয়েবসাইট তার পেজে। তো দেখো তোমাদেরকে এখানে এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা যারা যারা জানো না অবশ্যই তোমরা জানো, যারা জানো না তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চলে আসতে পারবে। কিভাবে তোমরা দেখবে তো দেখো এখানে নিচের দিকে আসলে নিউজ অ্যান্ড ইভেন্টে ওপর থেকে দু নম্বর একটা আপডেট আছে, শিডিউল ফর JENPAS UG দু হাজার চব্বিশ counselling on as on three নয় three nine two thousand twenty four, অর্থাৎ সেপ্টেম্বরের তিন তারিখ। ক্লিয়ারলি এখানে দেখতেই পাচ্ছ তোমাদের যে শিডিউল প্রকাশ হয়েছিল Time Table সেটা কিন্তু চেঞ্জেস হয়েছে তিন তারিখ। আজকে তোমরা ভিডিওটা চার তারিখ পাচ্ছ, তিন তারিখ কিন্তু চেঞ্জেস হয়েছে। এক্ষেত্রে আরও একটা আপডেট দিয়ে রাখি, তোমাদের কিন্তু ওপরে তোমরা আরেকটা নোটিশ পাচ্ছ যে রিগার্ডিং Counselling নোটিফিকেশন JENPAS UG দু হাজার চব্বিশ, এটিও তোমাদের একটি আলাদা ভিডিওস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই টাইম টেবিলের ভিডিওসটাতে আর ঢোকাচ্ছি না, তো সেই জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো এবং ভিডিওসগুলো দেখো এবং প্রচুর প্রচুর শেয়ার করো, তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। অবশ্যই যদি হেল্প হয় সেটা লাইক করো। তো এই অপশানটাতে শিডিউল ফর JENPAS UG দু হাজার চব্বিশ Counselling অ্যাজ অন থ্রি নয় দু হাজার চব্বিশ এটাতে ক্লিক করো এবং নোটিশটাকে ডাউনলোড করো, তারপর ডিটেলস কি তোমাদের সাথে রয়েছে সেটা শেয়ার করি। তো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ নোটিশটি ডাউনলোড করেছি। কিভাবে ডাউনলোড করবে, কোন ওয়েবসাইটে, কোথা থেকে সেটা তোমাদেরকে বললাম, সেই জন্য ভিডিওটা প্রথম থেকে কিন্তু দেখতে থাকো, খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের জন্য এসেছে। তো দেখো এখানে পুরো অ্যানেক্সেস টু করে দেওয়া রয়েছে, West Bengal Joint Entrance Examinations Board রূপন্যার address দেওয়া রয়েছে, শিডিউল ফর Counselling JENPAS UG দু হাজার চব্বিশ। কী কী চেঞ্জেস এসেছে দেখো, already registration payment and registration fee choice filling কিন্তু শুরু হয়ে গেছে তিরিশ তারিখ থেকে। তার ডেট কিন্তু তোমাদেরকে এখানে চেঞ্জ হয়েছে আট নয় দু হাজার চব্বিশ পর্যন্ত।
Choice filling including choice locking দেখো তিন নয় থেকে শুরু করে আট নয়, ঠিক আছে। এরপরে দেখো ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্ট হবে দশ তারিখ। Reporting to allotted institutions for the document verification and admission if un if upgradation choice no, তার রেজাল্টের ডেট দিয়েছে। সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট হবে সতেরো নয় এবং তার চেঞ্জ হয়েছে। অবশ্যই পুরোটা ডাউনলোড করে ডিটেলসটা তোমাদেরকে দেখতে হবে। JENPAS UG-র Counselling সম্পর্কে সব ভিডিও এখনও আপগ্রেডেশনের ভিডিও তোমাদের জন্য আসবে, অবশ্যই নোটিশ পেলে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য চ্যানেলের সাথে যুক্ত থেকো। Thank you.